আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আমার ছোট্ট গার্ডেনিংটা শেয়ার করতেছি। তো এই যে একটা নাগামরিচ গাছ, এই নাগামরিচ গাছ গত বছরের আমি বাসার ভিতরে রেখে দিয়েছিলাম। লন্ডনে এখন গরম পড়তেছে, তাই গার্ডেনে নিয়ে আসছি। লন্ডনে যেহেতু অনেক ঠান্ডা থাকে, দুই থেকে আড়াই মাস গরম থাকে আর বাকি মাসগুলোতে ঠান্ডা থাকে। কিভাবে একটা গাছ বছরের পর বছর টিকিয়ে রাখবেন, তো আমি কিভাবে আমার গাছের যত্ন নিই আপনাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করব। মাশাআল্লাহ গাছে অনেক ফুল আসছে, কিছু নাগামরিচও ধরছে। আমি নাগামরিচ খেতে খুবই পছন্দ করি। আমার মতো কে কে আপনারাও নাগামরিচ খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গার্ডেনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই পাশটা লাগিয়েছি দেশি চারটা লাউ গাছ। এই দুটা গাছ আগে লাগিয়েছি, বড় হয়েছে, তো এই যে মাচা পর্যন্ত উঠেছে। আর এই পাশে লাগিয়েছি চারটা শসা গাছ। তো শসা গাছগুলো ছোট, খুব বেশি বড় হয়নি। এই পাশে আরো লাগিয়েছি দুটা লাউ গাছ। এই লাউ গাছগুলো এখনো ছোট, এটা কিছুদিন আগে এনে লাগিয়েছি। তো এই যে ইনশাল্লাহ এগুলো বড় হয়ে যাবে একদিন। আর এই পাশে টবে লাগিয়েছি কিছু কলমির ডাঁটা, এটা পরশু দিন লাগিয়েছি, এখনো কলি আসেনি। আর এই পাশটাতে লাগিয়েছি দুটা করলা গাছ। তো করলা গাছগুলো মাশাআল্লাহ একটু বড় হয়েছে, আর দুই তিনটা করলাও আসছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এই যে ছোট ছোট দুই তিনটা করলা আসছে, করলাগুলো দেখেন এখনো অনেক ছোট। এই পাশে দুটা টবে কিছু ধনিয়া ফেলাইছি, এখনো ওঠেনি, তো ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে উঠে যাবে।
Pumpkin. I will take the pumpkin.
আর একটা টবে কিছু পাট শাকের ডাঁটা লাগিয়েছি,
Here,
আর তার পাশে লাগিয়েছি দেশি সিম। তো বেশি হয়নি, দুইটা সিমের গাছ উঠেছে। তো এই যে সিমের গাছগুলো মাশাআল্লাহ তন্তাজা আছে, একটু বড় হয়েছে।
No, no, no.
একটা টবে লাল শাক ফালাইছি, তো এই যে দেখেন রান্না করে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আর এর পাশের টবে ফালাইছি কিছু পালং শাকের বিচি। তো কিছুটা গাছ উঠেছে, সবগুলো এখনো উঠেনি।
Hello.
তা আরও কিছু টমেটো গাছও লাগিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ ছোট্ট একটা টমেটো ধরছে। গাছে কোনো ফল আসলে আমার দেখতে খুবই ভালো লাগে, মনটা একদম খুশি হয়ে যায় মাশাআল্লাহ। এই কুমড়া গাছগুলো বাজার থেকে কিনে আনছে, জানি না এটা কি দেশি কুমড়া না চায়না কুমড়া, তবে ওরা বলছে এটা দেশি কুমড়া গাছ। যেহেতু আমি আগে কখনো করি নাই, ফার্স্ট টাইম গার্ডেনিং করতেছি। কয়েকটা কুমড়া আসছে, যাক মাশাআল্লাহ একটু গাছটা বড় হয়েছে। এই পাশে কিছু পুঁই শাকের ডাঁটা লাগিয়েছি। তো এই ডাঁটাগুলো আমি তিন মাস আগে লাগিয়েছিলাম। তো এই যে দেখেন এখন একটু বড় হয়েছে, সবগুলো হয়নি, কয়েকটা হয়েছে, জানি না সবগুলো হবে কি না। আর এ পাশে তিনটা বেগুনের চারা লাগিয়েছি, তো মাশাআল্লাহ ফুল আসতেছে। আমি আগে কখনো গার্ডেনিং করিনি, এ ফার্স্ট টাইম গার্ডেনিং করতেছি। তো আমি আগে অন্য ভাবিদের বাসায় গেলে দেখতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। তো এই ফার্স্ট টাইম আমিও করতেছি। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে গার্ডেনিংটা করতে পারি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি আমার এই ছোট্ট গার্ডেনিং, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথে থাকুন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।